নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও খুবই ভালো আছি। চলে এসেছে এই যে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আমি আছি এখন আমার ছোট ননদের বাড়ি। এই যে আমার ননদের বাড়ি এটা। হ্যাঁ, এই যে উনুনে একটু ভাত বসিয়েছিলাম, এই যে ভাত বসিয়েছিলাম, তাই ফ্যান ঝাড়ার গামলাটাই নিতে ডাকছিল আমাকে, তাই আমি চলে যাচ্ছি গামলাটা আনতে। এই যে মন্দির, বাবু পুজো দিচ্ছে। পুজো দিচ্ছে ও। এই যে সামনে হরির থান আছে একটা, দেখতেই পাচ্ছেন। এই যে এটা দেখতে পাচ্ছেন, একটা ছোট ঘর মতো আছে না, এটা না পোস্ট অফিস। এই যে এটা পোস্ট অফিস, এই যে থানের পেছনে এটা। এই যে এটা আমাদের মন্দির। এই যে ভেতরে বাবু পুজো দিচ্ছে। এই যে বাইরে কল আছে। যাই দেখি উনুনের কাছটায়। যে চলে যাচ্ছি আমি আবার এটা রাখতে। আবার যেতে হবে সেই ঘেরির দিকে, ওদের আবার ঘেরটা ছেঁচা হচ্ছে তো যেতে হবে। দেখি জালটা একটু ঠেলে দিই আমি। তারপর আপনাদের পুরো বাড়িটাও একবার আমি ঘুরে দেখিয়ে দেবো। এই যে এটা কিন্তু ঘাট। এই যে আসলে এই দিকটায় না পুরোটাই ঘের, পুরোটাই জল আর জল, নোনা এলাকা আর কি। দেখতেই পাচ্ছেন এই সময়টা সবার ঘের ছেঁচা মারা হয়। এই যে এবার চলে যাচ্ছি ঘরে। এই যে এই যে এই ঘরটায় আমার ননদ থাকে, তাই এটা বেডরুম। এই যে দাঁড়ান, লাইটটা জ্বালাই আমি। এই যে এই ঘরটায় থাকে ওরা। এই যে আর ওদিকে একটা ঘর আছে, রান্নাঘর আছে। এই যে এখান থেকে সিঁড়ির ঘর, এটা সিঁড়ি। আর এটা ঘরে ঠাকুর আছে, এখানে ভোগ দেয় সব করে। এই যে সকালবেলা এখানেও ভোগ দিয়ে গেছে বাবু। ও আবার ওই ঘেরিতে চলে গেছে, আমরাও কিছুক্ষণ পরে যাব। এই যে এটা রান্নাঘর, এটা রান্নাঘর। এই যে এখানে বাসন কোসন সব রাখা আছে। এবার চলে যাবো আর একটা ঘরে। এই যে এই যে এটা আর একটা ঘর যাচ্ছে। এই যে ভেতরে যে কলটা আছে, এই যে, আর ওই সাইডে ওটা বাথরুম। আর এই যে কলতলা, ভেতরেটা ঘরের ভেতরে কিন্তু। এই যে আমরা এখন ঘেরিতে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন। এই যে ওই যে আমার বর আমাকে ডাকছে, এটা আমার ননদ। এই যে এই পুরো ঘেরিটা আমার ছোট ননদদের। এই যে হয়ে গেছে, সকালে এক চালান মাছ চলে গেছে, এখন এক চালান বিকালে যাবে। এবার এই যে চলে এসেছি, এবার যাব ওখানে। এই যে এখনো এগুলোতে প্রচুর ছাটি আছে, প্রচুর মাছ আছে এখনো ছাটি। এই যে এখনো ওঠেনি ভালো করে এখনো এটা।
এই যে এখানে বসে আছে ওরা। কিছুটা আর কিছুটাই মাছ আছে ওখানে, ওটা তুলেই ওরা উঠে যাবে। তারপর টিফিন আনা হয়েছে, ওখানে সবাই খাবে। ওরাও খায়নি সকাল থেকে কেউ কিছুই, যারা কাজ করছে। আর একটুকুনি জল আছে, এটা উঠে গেলে ওখানে কিছুটা মাছ আছে না, ওটা উঠে গেলে আর এখানে মাছ ধরার কোনো ব্যাপার নেই। এই যে এবার আমি ওদের কাছেই চলে এসেছি, এখানটায় মাছ ধরা হচ্ছে। এই যে তো বন্ধুরা, এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। দেখুন এই ছাগলটা কি সুন্দর, ওই টাকা দেখ। চলে যাচ্ছি আমরা বাড়ি। তাই আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।